স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করেছে বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকেরা। শনিবার দুপুরে ডিএসসিসির নগর ভবনের সামনে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে টানা তিন দিন ধরে আন্দোলন চালিয়ে আসা বিক্ষোভকারীরা এ ঘোষণা দেন। উচ্চ আদালতের রায় ও নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়রের দায়িত্ব ইশরাক হোসেনকে বুঝিয়ে দেওয়ার দাবি তাদের। আজও নগর ভবন ও এর আশেপাশের এলাকায় মিছিল করেছে ডিএসসিসির সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ইশরাক সমর্থকেরা। সেখানে উপদেষ্টা আসিফ মাহমুদকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা এবং তার পদত্যাগ দাবি করেন বিক্ষোভকারীরা। বিক্ষোভে অংশ নেওয়া আন্দোলনকারীরা বলেন, আমরা অবিলম্বে আসিফ মাহমুদের পদত্যাগ চাই। এই সিটি কর্পোরেশন ছেড়ে তিনি যেন সচিবালয়ে গিয়ে অফিস করেন। আমরা তাকে আর এখানে দেখতে চাই না। নগর ভবনে বসবেন নগর পিতা।